নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন চাউমিন। তাহলে চলো, তার জন্য আমি এখানে জল বসিয়ে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ হবে। চলো জলের মধ্যে আমি একটা নুন দিয়ে দিলাম। নুনটা আমি একটু জলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে চাউমিনের মধ্যে নুনটা ঢুকে যায় আর নোনা ভাব হয়ে যায় জলটা। চলো একটু সাদা তেল দিয়ে দেবো, যাতে চাউমিনটা না লেগে যায় একে অপরে। আর তেলটা দিয়ে দিলে বেশ কিন্তু ঝরঝরে থাকে, তাই জন্য কিন্তু অবশ্যই এখানে তেলটা দেবে। দিয়ে আমি এবার চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে যেমন রান্না করবে সেভাবে কিন্তু চাউমিনটা এখানে দিয়ে দেবে। চলো আমি এখানে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি সব। তারপর একটু চামচ দিয়ে আমি মিশিয়ে দেবো জলের মধ্যে। চাউমিন কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। দেখো চাউমিন কিন্তু আমার ফুটটা চলে এসেছে। আমার কিন্তু চাউমিনটা দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু ঝরঝরে থাকবে। চাউমিনটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। চলো এবার চাউমিনটা আমি নামিয়ে নেব। চলো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। একটা পালির মধ্যে আমি ঢেলে নেব। দেখো পালির মধ্যে ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে কিন্তু চাউমিনটাকে অবশ্যই ধুয়ে নেবে। দেখো আমি এবার চাউমিনটাকে ধুয়ে নিয়ে আসি। চলো ততক্ষণ আমি আনাজগুলো কুটে নিই। এবার দেখো আমি এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিট আর বরবটি নিয়েছি। যাদের বাড়িতে যেমন সবজি সেই হিসেবে সবজিটা নিয়ে নেবে। চলো এবার আমি সব সবজিগুলো কেটে নিই। দেখো আমি সব সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। আমি কিন্তু এখানে অল্প চিকেন দিয়েছি, তোমরা বেশিও দিতে পারো। দেখো এইভাবে কিন্তু আমি সব ছোটো ছোটো করে মাংসগুলো কেটে নিয়েছি। দেখো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। এবার চলো একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা ততক্ষণ আমার গরম হতে থাক, ততক্ষণ আমি মাংসটাকে রেডি করে নিই। এখানে মাংসটা নিয়ে নিলাম আর অল্প নুন। মাংসের ভিতরে যেমন নুন ঢুকে সেভাবে কিন্তু নুনটা দিয়ে দেবে। আর রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম।
দিয়ে একসঙ্গে আমি মিশিয়ে নেব। আর অল্প একটু কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব কম দিতে হবে, নাহলে কিন্তু শক্তভাব হয়ে যাবে। খুব অল্প দিতে হবে কর্নফ্লাওয়ারটা। দিয়ে আমি একসঙ্গে মাখিয়ে নেব। এইভাবে একবার রান্না করে দেখো, চিকেন চাউমিন করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এদিকে কড়াটা আমার কিন্তু গরমও হয়ে গেছে। চলো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, চার পাঁচটা তেল দিয়ে একটু করে নেব। চলো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেবো। দেখো মাংসটা আমি কিন্তু ঝুরঝুরি করে ভেজে নিয়েছি, আর খুন্তিতে কিন্তু আমি ভেঙে ভেঙে নিয়েছি, কিন্তু খুব সহজে কিন্তু ভেঙে গেছে, নরমও হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। একটু মুখে ফেলে দেখবে, মুখে ফেলে দেখবে কত সুন্দর লাগে খেতে। চলো যাই হোক, আমি নামিয়ে নিয়েছি। এবার চলো কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দেবো। এখানে আগে গাজর দিয়ে দিচ্ছি, গাজর আর বিটটা, বিট অল্প একটু দিয়েছি, বিটটা তোমরা স্কিপ করতেই পারো, বিটটা আমার ছিল বলে দিয়ে দিয়েছি। আর যাই হোক, বিটটা আগে ভালো ভেজে নেবো, কারণ বিটটা ভাজতে সময় লাগে, তাই জন্য বিটটা আমি আগে ভেজে নেবো, মানে গাজরটা আর বিটটা ভেজে নেব। আর অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে আমার সবজির ভিতরে নুনটা ঢুকে যায়। চলো আগে গাজরটা ভালো করে ভেজে নিই। দেখো গাজরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বরবটি রেখেছিলাম, যে কেটে রেখেছিলাম, সেই বরবটিটা দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু সব সবজি দেওয়া যাবে না, তাহলে কোনটা সিদ্ধ হবে আর কোনটা কাঁচা থেকে যাবে বোঝা যাবে না। চলো আমি আবারও ভেজে নিই। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো।
আর বাঁধাকপিটাও দিয়ে দেবো, কারণ বাঁধাকপি ক্যাপসিকাম কিন্তু বেশিক্ষণ লাগে না সিদ্ধ হওয়ার জন্য, তাই জন্য বাঁধাকপি আর ক্যাপসিকামটা একসঙ্গে দিয়ে করে আমি আবারও মিশিয়ে নেব, ভালো করে একটু ভেজে নেব। দেখো আমার সব সবজিগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, কারণ সবজিগুলো কিন্তু কমে গেছে, কারণ ভাজা না হলে কিন্তু সবজিগুলো কমে যাবে না। দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে বলে আমার সবজিগুলো কমে গেছে। এবার চলো কুচানো রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। চলো সব ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা আমি দিয়ে দেবো। চাউমিনটা কিন্তু ঠান্ডা জলে আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম, আর এখন ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরেও হয়ে গেছে দেখো। চলো এবার চাউমিনগুলো দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু প্রথমে অল্প একটু চাউমিন দিলাম, দিয়ে একসঙ্গে মিশিয়ে নিই, তারপরে কিন্তু পুরো চাউমিনটা দিয়ে দেবো। দেখো একসঙ্গে মিশিয়ে নিয়েছি, দিয়ে পুরো চাউমিনটা কিন্তু আমি দিয়ে দেবো। আমি কিন্তু পুরো চাউমিনটাও দিয়ে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আবার অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে আমি নুনটা চাউমিনের সিদ্ধর সময় দিয়েছিলাম, তারপরে কিন্তু জল দিয়ে ধোয়ার জন্য কিন্তু নুনটা থাকে না, তাই জন্য অল্প একটু নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নেব।
চলো সব চাউমিনগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আবারও একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে একবার চাউমিন রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকো, কারণ আমার রান্না যেন সবার কাছে পৌঁছে যায় তার জন্য শেয়ার করে দিও। আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো আমি মাংসটা দিয়ে কিন্তু আবার একসঙ্গে চাউমিনটা মিশিয়ে নিচ্ছি, ভালো করে এদিক ওদিক করে নিলাম যাতে চারপাশ হয়ে যায়। দেখো চাউমিনটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, তার জন্য চাউমিনের চেঞ্জও অন্যরকম হয়ে গেছে কালারটা দেখতে পাচ্ছ। এবার এখানে আমি ভিনিগার দিয়ে দিলাম 2 চামচের মতো, আর 2 চামচের মতন আমি এখানে সয়া সস দিয়ে দেবো। দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নেব, আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো সসটা দিয়ে দেবো। দেখো এখানে তোমাদের দেখাতে মনে নেই, আমি চাউমিনের মশলা দিয়েছিলাম আর টমেটো সসটা দিয়ে কিন্তু একসঙ্গে মিশিয়ে নিয়েছি, তাই জন্য এত সুন্দর কালার হয়ে গেছে। চলো একসঙ্গে মেশানো হয়ে গেছে, এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দর লাগে।